রামপ্রসাদ।
বলছি ঠাকুরমশাই, মন্দিরের পশ্চিমের দরজাটা কি খুলে দেবো? তাহলে গানটা আরো স্পষ্ট শোনা যাবে।
না না, তার কোনো প্রয়োজন নেই।
কেন পুরোহিত মশাই, এমন ভক্তি ভরা গান আমরা না হয় আরো স্পষ্ট করে সবাই মিলে শুনি।
মায়ের মুখ দক্ষিণে, তাই দক্ষিণ দিক থেকে যেটুকুনি গান ভেসে আসছে আমরা সেটুকুই শুনব। মা দক্ষিণ দিকে চেয়ে থাকবেন আর আমরা পশ্চিম দিকে চেয়ে গান শুনব, সেটা কি ভালো দেখাবে? তাই পশ্চিমের দরজা খোলার কোনো প্রয়োজন নেই। হে কি?
কি হলো রাজলক্ষ্মী মা?
সারাদিন অনেক সময় নষ্ট হয়েছে ওনার জন্য, আর আর এক মুহূর্ত আমি কোথাও নষ্ট করতে চাই
শোন, অন্ধকারের মধ্যে এভাবে কোথায় যাচ্ছিস? ছেড়ে দে ওকে, ও ঠিক ফিরে আসবে।
না, পারবো না আমি ওনাকে ছাড়তে।
রাজলক্ষ্মী, আমার কথা শোন, তুই যাস না এভাবে, তুই এভাবে ওকে আটকাতে পারবি না।
কি বললে
কতক্ষণের আর ব্যাপার, তুই কেন অস্থির হচ্ছিস এভাবে?
বাবা? ওনাকে তুমি স্নেহ করো বলে ওনার সব কথা সব আচরণ তুমি মেনে নেবে, এটা ঠিক না।
আমি তো তোর কথাও মেনে নিয়েছিলাম, কিন্তু কি লাভটা হলো বল? আমি একটা জিনিস খেয়াল করছি, তুই কিন্তু একটু বেশি অসহিষ্ণু হয়ে পড়ছিস, অকারণে কঠিন কঠোর হয়ে পড়ছিস রামপ্রসাদের প্রতি।
উনি আমাদের কর্মচারী, তাই আমাদের সব কথা মানতে উনি বাধ্য।
রামপ্রসাদ আমাদের কর্মচারী, আমাদের ফেরেশতায়, তাই বলে ওর ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপর আমরা জোর খাটাতে পারি না।
আমি মানি না, আমাদের কর্মচারীর ওপর আমি জোর খাটাবই।
দেখ দেখ, ও কিন্তু আমাদের এক কথায় কলকাতায় ফিরতে রাজি হয়েছে, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি করলে।
ওনার ব্যাপারটা তুমি আমার উপরেই ছেড়ে দাও, আমি বুঝে নেব। দাঁড়ান আপনি, দাঁড়ান।
রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী মা শোন, তুই ভুল করছিস। অন্য সময় হলে হয়তো আমি তোকে আটকাতাম না, কিন্তু কিন্তু রামপ্রসাদ মায়ের ভক্ত, তার মায়ের সঙ্গে দেখা করা তুই আটকাবি, এত ক্ষমতা তোর নেই।
ওনার এত জেদ, এত অহংকার, আমি এত করে বলার পরে উনি শুনলেন না। আমি ওনাকে,
তোর ভালোর জন্য বলছি মা, ওর ফিরে আসার জন্য অপেক্ষা কর, বেশি জোর করলে হিতে বিপরীত হবে।
আমার নামও রাজলক্ষ্মী, আমার থেকে মুখ ফিরিয়ে নেওয়া এত সহজ নয়। যেভাবে হোক আমি বশ করবো ওনাকে, কিছুতেই হারাতে পারবো না ওনাকে, কিছুতেই না।
ললাট ফলকে অলকা ঝলকে, নাশানলকে বেসরে মনি। ললাট ফলকে অলকা ঝলকে, নাশানলোকে বেসরে মনি। মরি হেরি কি রূপ দেখ দেখ ভূপ, সুধারস কূপ বদন খানি। ওকে রে মন মন মোহিনী, ওকে রে মন মন মোহিনী। শ্মশানে বাস অট্টহাস, কেশপাশ কাদম্বিনী। শ্মশানে বাস অট্টহাস, কেশপাশ কাদম্বিনী। বামা সমরে বরদা অসুর দরদা, সমরে বরদা অসুর দরদা, নিকটে প্রমোদা প্রমাদ গণি। কহিছে প্রসাদ না কর বিবাদ, পড়িল প্রমাদ স্বরূপে গণি। কহিছে প্রসাদ না করো বিবাদ, পড়িল প্রমাদ স্বরূপে গণি। সমরে হবে না জয়ী রে ব্রহ্ম ময়ূরে বল জননী, ওকে রে মন মন মোহিনী। ওই মন মোহিনী মন মোহিনী, ওকে রে মন মন মোহিনী, ওকে রে মন মন মোহিনী।
মা, মা গো। কে আপনি? আমি রামপ্রসাদ, রামপ্রসাদ সেন।
আপনি কি কলকাতায় থাকেন?
আগে না, কলকাতায় আমি কর্মসূত্রে যাচ্ছি বটে, তবে আমার বাড়ি কুমারহট্টে। আপনি আপনি কুমারহট্টের রামপ্রসাদ সেন, যিনি মাতৃসঙ্গীত রচনা করেন?
হ্যাঁ, মানে আমি মায়ের পদ রচনা করি ঠিকই, কিন্তু আপনি আমার কথা কিভাবে জানলেন?
আপনার কোনো এক গানের আসরে আমাদের এক পুরোহিত মশাই উপস্থিত ছিলেন, তিনি আমাদেরকে আপনার কথা বলেছিলেন।
আমি আমি তো সত্যি ভাবতেই পারছি না যে এত দূরে আপনারা আমার নাম।
তিনি আপনার ভূয়সী প্রশংসা করেছিলেন, আর আজ আপনার গান শুনে আমরা বুঝতে পারছি যে তিনি এতটুকু বাড়িয়ে বলেননি। তিনি আজ এখানে উপস্থিত নেই, তীর্থে গেছেন। তিনি যদি এখানে থাকতেন আপনাকে দেখে খুব খুশি হতেন।
আমাদেরও বড় ভালো লাগলো আপনার মতন গুণী মানুষকে দেখে।
না না, আমি এমন কেউ নই। মায়ের আশীর্বাদে মায়ের নাম গান করি, মায়ের পদ রচনা করি, এটুকুই আর কি।
কি যে বলেন, আমরা তো ভেবেছিলাম আপনি কোনো বড় সাধক হবেন।
সাধক কি শুধু আচারে বিচারে হয়? ওনার সাধনা, ওনার ভক্তিতে, ওনার গানে। উনি মস্ত বড় সাধক, তাই তো মা দিক পরিবর্তন করলেন।
কি কি বললেন? আরেকবার বলুন।
মূলাজোর মায়ের মুখ দক্ষিণ দিকে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু আপনার গান শুনে পশ্চিমে নদীর দিকে মা ঘুরে গিয়েছেন।
শুধু তাই নয়, পশ্চিমের দরজাও খুলে দিয়েছেন।
মা, মা আমার গান শুনে পশ্চিমের দোর খুলে দিয়েছে। মা, মা রে, তুই আমার জন্য অপেক্ষা করছিলি রে মা, আমি এসেছি রে মা। মা, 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 মা রে, আমারও মন বলছিল রে মা যে তোর সাথে একটিবার দেখা না করে গেলে তোর মনে কষ্ট হবে রে মা। ভালোবাসার এমন টান আমি এড়াতাম কি করে রে মা। কত লীলা, কত লীলা যে তুই আমাকে দেখিয়েছিস রে মা, কিন্তু আমাকে একটিবার দর্শন দিলি নে। মা, মা গো, আমায় একটিবার দর্শন দে না মা, একটিবার তোর এই সন্তানকে তুই দর্শন দে মা। আমার যে বড় সাধ হয় রে মা তোকে একটিবার সামনে থেকে দেখা, দর্শন দে মা। দিবি না, দিবি না রে মা, তুই দর্শন দিবি না, একটিবার দর্শন দে মা।
রামপ্রসাদ সেন আপনাদের কে হন?
আমাদের সেরেস্তার কর্মচারী। আমার বাবা কলকাতার একজন প্রসিদ্ধ ব্যবসায়ী।
আপনারা ভাগ্যবান, অনেক পুণ্যের ফল যে আপনারা মায়ের এত বড় একজন ভক্তকে কাছে পেয়েছেন।
আপনি ঠিক বলেছেন, ছেলে হিসেবে রামপ্রসাদের কোনো তুলনা নেই। ওকে পেয়ে আমরা সত্যি সত্যি ধন্য।
পুরোহিত মশাই, আজ আমার এখানে আসা সার্থক। মন ভরে গেছে এখানে এসে।
কিন্তু মায়ের মুখ যে পশ্চিমে ঘুরে রইল, তার কি হবে?
মা স্বেচ্ছায় রামপ্রসাদের গান শুনে পশ্চিম দিকে ঘুরেছেন। আমি এখানকার মহারাজকে অনুরোধ করব, এবার থেকে যেন মায়ের পুজো পশ্চিম মুখেই হয়।
সেই ভালো, মায়ের মুখ গঙ্গামুখী হয়ে থাক। গঙ্গা বক্ষে যখন ভক্তরা নৌকো করে যাবে তখন মাকে দর্শন করে যেতে পারবে। আর আমিও মাকে কথা দিয়ে যাচ্ছি পুরোহিত মশাই, আমি যখনই এই পথ ধরে যাব মূলাজোড়ের মাকে আমি গান শোনাতে শোনাতে যাব। জয় মূলাজোড়ের মায়ের জয়।
জয় রামপ্রসাদ সেনের জয়।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।